নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমী জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে আমি আর মা একটু বেরিয়েছি বাজার যাওয়ার উদ্দেশ্যে। তার আগে বাবার চশমা নিতে আমরা চলে আসলাম যেখানে বাবাকে ডক্টর দেখিয়েছিলাম সেই দোকানে। তো এখন আমরা দুজন যাচ্ছি, আর বৃষ্টি হয়েছিল সকালবেলা, যার জন্য রাস্তাতে একটু একটু জল ছিল। তো আমি চশমাটা একটু দেখে নিলাম যে ঠিকঠাক করেছি কি না। তো দেখার পর চশমা নিয়ে এখন আমরা দুজন যাচ্ছি বাজারে। বাজারে একটু শপিং করব। শপিংয়ের তো কোনো কারণ থাকে না, কিন্তু এখানে একটু কারণ ছিল, মানে মেনলি শাড়ি কেনার জন্যই আসছিলাম। তো আমি সোনার দোকানে আমার বাজু বানাতে দিয়েছি আর কি। তো এই যে আমার বাজু আর লকেট, তো এই দুটো নিয়ে নিলাম। এই দুটো নেওয়ার পর এখন হচ্ছে আমরা যাব শাড়ি কিনতে। তার আগে আমি কালো সুতা কিনতে গেছিলাম, সব কিছু নিয়ে এই কালো সুতার দোকান থেকে কালো সুতা নিলাম। কারণ বাজার আসা মানে কি, একটা কাজে অসংখ্য কাজ হয়ে যায়, সবসময় তো বাজার আসা হয়ে ওঠে না। তারপর ফাইনালি শাড়ি দেখলাম, অনেকগুলো শাড়ি দেখার পর যে কাকু বলল এটা বেস্ট আছে, তো এটা নিলাম। শাড়ি নিয়ে এখন বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে মাকে নিয়ে যখন আসছি তো মার ফেভারিট কচুরি, তো কচুরি তো খেতেই হবে। কচুরি নিয়ে নিলাম দুজনে দুটা কচুরি নিয়ে এখন বাড়ি যাই। চলো, বাড়ির সামনাসামনি এসে মার হচ্ছে দেখা হয়ে গেল মার বান্ধবীর সাথে, আর কি নিয়ে বা গল্প করছে। তো চলো, হাঁটতে হাঁটতে আমিও ক্লান্ত। আবার নতুন ব্লগে তোমাদের সাথে কথা হবে। টাটা। আর আমার পেজটিকে লাইক করে ফলো করে দিও। তোমরা ভিডিও দেখো ঠিকই, কিন্তু পেজটিকে ফলো করো না। এখন আমি আমার কাজ করি, চলো টাটা।